আমি ডক্টর মইনুল ইসলাম, কনসালটেন্ট হিসেবে সরকারি কর্মচারী হাসপাতালের সার্জারি বিভাগে কর্মরত। এছাড়া আমি শুক্রবার দিন সকাল 10 ঘটিকা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত ভৈরব Maa O Shishu General Hospital এ আপনাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। আমি বিভিন্ন ধরনের রোগী দেখার পাশাপাশি অপারেশনও করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে একটি টপিকস নিয়ে আপনাদের স্বাস্থ্য সচেতনতা ও জনসচেতনতার জন্য কিছু কথা বলবো। আমি আজকে আপনাদেরকে পাইলস নিয়ে কিছু কথা বলবো। আমাদের পায়ুপথের শেষ ভাগে মূলত নরম মাংসপিণ্ড থাকে, যেটি বেসিক্যালি পায়খানার পায়ুপথকে বন্ধ করতে সহায়তা করে। মূলত ফুলে ফেপে রক্ত সমেত যখন বের হয়ে আসে তখন আমরা তাকে পাইলস কিংবা ডাক্তারি ভাষায় আমরা হিমোরয়েড বলে থাকি। তো এখন শুরুতে বলা যায় হিমোরয়েড বা পাইলস কি কারণে হয়ে থাকে। এটি খুব সুনির্দিষ্ট করে কোনো কারণ না থাকলেও বেশ কিছু ফ্যাক্টর আছে যেগুলো সাধারণত দায়ী পাইলস হওয়ার জন্য। যেমন যাদের খুব বেশি কোষ্ঠকাঠিন্য হয়, যারা ফাস্টফুড কিংবা বেশি রেড মিট, আমরা গরুর মাংস বলে থাকি, বেশি খেয়ে থাকে, যারা ফাইবার রিচ ফুড কম খেয়ে থাকে, কিংবা বিভিন্ন কারণে জেনেটিক কারণেও কোষ্ঠকাঠিন্য হয়ে থাকলে দেখা যায় তাদের ক্ষেত্রে বেশি সম্ভাবনা থাকে এই পাইলস হওয়ার। এবং অনেকের ওজন অনেক বেশি থাকলেও তারাও এটিতে এফেক্টেড হতে পারে। তো পাইলসের রোগ হলে সিমটমগুলো যেগুলো থাকে, সাধারণত রোগী বলে বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, ফ্রেশ রক্ত যায়, তবে ব্যথা থাকে না, ইউজুয়ালি ব্যথা থাকে না। চিকিৎসা নিয়ে এখন আমি একটু আপনাদেরকে চিকিৎসার বিষয়ে কিছু কথা বলবো। চিকিৎসা মূলত আমরা যখন আর্লি স্টেজে থাকে আমরা ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি বলে থাকি, তখন এগুলোকে ওষুধ এবং বিধি নিষেধ মেনে চললেই অনেকাংশে ভালো করা সম্ভব। আর যখন থার্ড ডিগ্রি কিংবা ফোর্থ ডিগ্রি হয়ে যায় তখন আমরা রোগীদেরকে সাধারণত অপারেশনের পরামর্শ দিয়ে থাকি। অপারেশনের পরেও বেশ কিছু বিধিনিষেধ মেনে চলতে হয়। তো এখন আমাদের রোগীদের একটি কমন প্রবলেম, তারা মনে করে পাইলসের অপারেশন করলে এটি মনে হয় আর ভালো হবে না। এসব আসলে কথাটি পরিপূর্ণ সত্য নয়। বা রোগী সঠিকভাবে যদি নিয়ম কানুন মেনে চলে, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল মডিফিকেশন করে, ওজন স্বাভাবিক রাখে, ফাস্ট ফুড অ্যাভয়েড করে, ফাইবার রিচ ফুড খায় এবং আমাদের কিছু আমাদের উপদেশগুলো সঠিকভাবে মেনে চলে, অনেকাংশেই আর হওয়ার সম্ভাবনা থাকে না। আর অপারেশনের মধ্যে বিভিন্ন ধরনের অপারেশন আমরা করে থাকি। ওপেন প্রসিডিওর, লঙ্গ অপারেশনও করে থাকি, যেটি সাধারণত মেশিন দিয়ে। বিশেষ ক্ষেত্রে বিশেষজ্ঞ কোলোরেক্টাল সার্জনের মাধ্যমে লেজার চিকিৎসা দিয়েও লেজার চিকিৎসার মাধ্যমেও পাইলসের অপারেশন করা যায়। তো সর্বোপরি শেষ কথা আমি যেটি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি কোষ্ঠকাঠিন্য দূর করে খাদ্যাভ্যাসের সঠিক নিয়ম মেনে চলে, ওজন স্বাভাবিক রেখে ফাইবার রিচ ফুড খান এবং আরো বিভিন্ন বিধিনিষেধ মেনে চলে, অনেকাংশেই পাইলস হওয়া থেকেই বিরত থাকা সম্ভব। তো আমি সবাইকে বলবো, যখনই পায়ুপথের আপনাদের কোনো সমস্যা হয়, ব্যথা কিংবা রক্ত পড়া, আপনারা কবিরাজ কিংবা কোয়াক ডাক্তার কোয়াকের শরণাপন্ন না হয়ে সরাসরি চিকিৎসকের কিংবা বিশেষজ্ঞ সার্জনের কাছে আসলে আরো ভালো হয়। এতে করে আপনাদের চিকিৎসাটাও খুব আর্লি স্টেজে করে ফেলা যায়, এতে চিকিৎসার ব্যয়টাও অনেক কম হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।